বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি তালের কদম ফুল পিঠে। তো চলো দেখে নিই কী কী নিচ্ছি। প্রথমে তালটাকে চেঁচে এর মধ্যে রেখে দিয়েছি। তো একটুখানি তাল নেব, আর সাথে নেব একটু চাল গুঁড়ো। তোমরা যেমন করবে ততটা পরিমাণে নেবে। আমি অল্প পরিমাণে করছি আজকে, আজকে নতুন, তার জন্য আজকে অল্প করে করব। তো আমি কিছুটা পরিমাণে চাল গুঁড়ি নিয়েছি আর কিছুটা পরিমাণে তালের কাই নিয়েছি। তো চলো আমরা এখন মাখি। এই মেখে আমার এইরকম হয়েছে, এই এতটা পরিমাণে হয়েছে। আগে থেকে আমি গুড় আর নারকেলের একটা পুর করে রেখেছি। তো ওই পুরটা এখন নিলাম, এর ভেতরে দিয়ে এটাকে তোমরা যেমন খুশি শেপ দিতে পারো। তো আমি গোল গোল শেপ দিচ্ছি। হয়েছে, এরকম কয়েকটা করে নিলাম। এরপরে দেখাচ্ছি কি করতে হবে। একটু সাদা তেল নিয়ে এই থালাটার মধ্যে একটু ব্রাশ করে নেব। ব্রাশ নয়, লাগিয়ে নেব। একটু সাদা তেল নিয়ে এটার মধ্যে লাগিয়ে নিলাম, যাতে একটার সাথে আরেকটা যেন না আটকিয়ে যায়। এবার এটাকে স্টিম করতে দেবো। আর কিছুটা পরিমাণে বাসমতি রাইস নিয়ে এর মধ্যে লাগিয়ে দেব এইভাবে। সবগুলোকে লাগিয়ে নেব। তো হওয়ার পরে এবার দেখতে হবে যে ওটাকে কেমন দেখতে লাগে। সবগুলোকেই লাগিয়ে নেব এইভাবে। আমার সবগুলো মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে কিছুক্ষণের জন্য স্টিমে রাখবো। এগুলোকে সব চাপা দিয়ে দেবো ওপর থেকে। এটাকে ওপর থেকে এইভাবে চাপা দিয়ে দেবো। এটা 10-15 মিনিট স্টিম হবে। তো 10-15 মিনিট পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, 10 মিনিট মতন হয়ে গেছে। তো দেখি ঢাকনাটা খুলে এটা কেমন দেখতে হয়েছে।
তোমরা যখন এটাকে খুলবে খুব সাবধানে খুলবে। আমি সাঁড়াশি দিয়ে খুলছি, এটা যদি হাত দিয়ে খুলতে যাই তো ছাঁকা লেগে যেতে পারে। এই আমার এখন হয়ে গেছে কদম ফুল পিঠে। তো বন্ধুরা, আমার রান্না মোটামুটি কমপ্লিট, তালের কদম পিঠে। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার গরম গরম নামিয়ে নেব, নামিয়ে টেস্ট করে দেখবো এটা কেমন খেতে হয়েছে। তোমরাও অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে কমেন্টে জানিও যে কেমন খেতে হয়েছে। একটা আগে টেস্ট করে দেখি এটা ঠিকঠাক হয়েছে কি না।
অনেক গরম, এখনো খেতেও পারিনি। করে দেখি কেমন খেতে।
চেক করার মাছটা উল্টো দিকে খাচ্ছে দেখো।
ইয়াম্মি, খুব দারুণ হয়েছে, হেভি মা, হেভি টেস্টি, হেভি।
খা, খেতে খেতে বল।
মুখে দিতে একদম মাখনের মতন মিলিয়ে যাচ্ছে।
হবে না। মুখটা করছে দেখো। খেতে।